তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালেও কিন্তু আমাদের দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার রান্না হয়েছিল। কই মাছের ঝোল, লতি, কলা ভাজা, তারপরে লাল শাক ভাজা, তারপরে এখানে আছে কুদরি ভাজা আর কচু ভাজা, আরও কিন্তু মাংস হবে। আর এই দিকে আপনাদের দাদাভাই চালিয়ে দিয়ে গেছে ওয়াশিং মেশিন। কালকে অনেকবার চেষ্টা করেছিল কিন্তু ওয়াশিং মেশিনটা না চলছিল না, জানি না কি হয়েছিল, হঠাৎ করে মেশিনটা চললো না। তারপরে এখন যে কেমন করে আপনাদের দাদাভাই চালিয়ে দিয়ে গেল সেটা বুঝতে পারলাম না। চলুন আপনার দাদাভাইয়ের মুখ থেকেই শোনাই কেমন করে মেশিনটা ঠিক করে ফেললো।
হ্যাঁ
তোমার সাথে একটা কথা বলার ছিল, তাই বলতে আসলাম।
বলো, যদি মনে করি যে প্রয়োজন মনে করি উত্তর দেবো, প্রয়োজন মনে না করলে উত্তর দেবো না।
উত্তর তোমার দিতেই হবে। বলছি কি, কালকে তো ওয়াশিং মেশিনটা চালাতে পারলা না, আজকে কি করলা যে ওয়াশিং মেশিনটা চলছে?
হুম, হ্যাঁ, কিছুই না, একটু ট্যাঙ্কি পরিষ্কার করেছিল তো, সেই ট্যাঙ্কির মধ্যে নোংরা জলগুলো ছিল, সেই নোংরা জলগুলো এসে ওই ওয়াশিং মেশিনে যখন ঠেকলো ফিল্টারে, তখন সেন্সারে খবর দিল ওয়াশিং মেশিনে যে এই জল ভেতরে নিলে মেশিন খারাপ হবে, তখন সেন্সার অটোমেটিক বন্ধ করে দিল জলটাকে। আমি আবার খুলে জলের কলটা খুলে পরিষ্কার করে দিলাম, এক বালতি জল ফেলে দিলাম, নোংরা জল বেরোলো, খুব কালো কালো নোংরা জল কাদা মাদার মতন ছিল, বেরোলো, ফেলে দিলাম, চললো।
আমি ভাবছিলাম ওই জলটা তুমি খেয়ে ফেলছো।
না, আমি রেখে দিয়েছি, বগুলা যাওয়ার সময় নিয়ে যাব।
না, আমি দেখলাম পুরো বালতির জল পুরো পরিষ্কার ফাঁকা। আমি ভাবলাম যে জল গেল কোথায়, তারপরে আমার বর খেয়ে ফেলছে।
না, আমি ওটা লিখে দিয়েছি।
তাই এবার বলো, ওই জল বালতির জলটা কি চুমুক দিয়ে খেলা নাকি উঁচু করে ডকডক করে খেলা?
না, ওইটা আমি 5 লিটারের সেই জার হওয়ার মধ্যে নিয়ে গেছি, শ্বশুর বাড়িতে নিয়ে যাবো, ওইখানে খাওয়াবো। আমার শালা শালিরা যেগুলো আছে সেগুলো খাওয়াবো।
কারে খাওয়া এবার? শালা শালিদের খাওয়াবা, তাই তো?
হ্যাঁ, ওটা নিয়ে গেছি, খাওয়াবো।
ঠিক আছে, শালা শালিরা তোমরাও কিছু রেডি করে রেখো, এই যে পুজোর সময় আসছে জামাইবাবু, তোমরা কিছু রেডি করে রেখো, চারে ঠারে গুলাই রেখো।
হুম,
ওই যে গরুর আগেকার দিনে চারে গুলাতো না, আমার বাপের বাড়ির মানুষদের বদনাম করে না।
চারে করেই খেত। আমি যখন প্রথম বিয়ে হলো তখন গিয়ে দেখি চারে করে মানে খাচ্ছে সবাই মিলে, আমি তো অবাক হয়ে গেছি।
না না, তুমি
তারপরে ভাবলাম কি ব্যাপার, চারে করে খাচ্ছে কেন? বললো আমরা আগে গরু পালতাম তো, মানে তারপরে সেই গরু পালতে পালতে অভ্যাস হয়ে গেছিলো, গরু কিছু খেয়ে খেয়ে যখন ফেলে দিত, ফ্যান জলগুলো থাকতো, বেশি থাকতো, কেন ফেলে দেবো, ওই গোমাতার সাথে বসে আমরাও খেয়ে নিতাম একসাথে।
না না তোমারে
তারপরে আমি যাওয়ার পরে ওগুলো সব চেঞ্জ করেছে, না এতে খাওয়া হবে না, ওতে খাওয়া হবে না, ওই গরুর গোয়া চারে করে খাবো না, কিছু খাওয়া যাবে না।
না না শোনো
তারপরে প্রথম বিয়ের পর থালা কেনে, বাসন কেনে, সেটা আমার জন্য কেনে।
শোনো, তুমি যেটা তোমার যেই ইনফরমেশনটা দিয়েছে সে পুরো ভুল দিয়েছে।
হুম, ওইটা ইনফরমেশন না, ইনফরমেশন সেটাই হবে যখন আমি কান দিয়ে শুনবো।
এইটা ইনফরমেশন না, এটা আমি চোখ দিয়ে দেখেছি, ওইটা কনফার্মেশন, বুঝতে পেরেছো?
না, আমি তোমার তুমি যেটা শুনেছো বা দেখেছো ওইটা ভুল। আমি বলেছিলাম বাড়িতে গিয়ে, দেখো তোমাদের জামাই কিন্তু চারে খায়, আমাদের থালা বাসন সব ওইখান থেকে সরাও, চার নিয়ে আসো, বড় বড় চার। জামাই রাগ হবে, তার জন্য বড় চার নিয়ে এসেছিল তোমাকে খাওয়ানোর জন্য।
না তোমার
তারপরে তুমি যখন বললা, তারপরে বললো ঠিক আছে তাহলে থালা বাসন আবার নিয়ে আসি।
না, বিয়ের আগেই তো তোমাদের বাড়ির পাশ দিয়ে যখন ঘুরতাম বা যেতাম তখন তো দেখতাম সে বড় বড় চারগুলো সেইখানেই থাকতো।
ও, তার মানে ওই দেখেই তুমি বিয়ে করতে গেছিলা।
হ্যাঁ, আমি চার দেখেই বিয়ে করেছিলাম যে আজব আজব গজব তো, এদের যদি চার দিয়ে যদি বিয়ে করা যায় তাহলে এই চারেই খাবে, আমার থালা কিনতে হবে না, বাসন কিনতে হবে না, সব কিছু বেঁচে যাবে, টাকা বেঁচে যাবে।
তার
তারপরে চান করার জন্য কিছু করতে হবে না, ওর মধ্যেই বসলো, মাথা টাথা ঘষলো, হয়ে গেল।
তার মানে তোমার চারে খাওয়ার অভ্যাস দেখেছো যে না অন্য বাড়ি বিয়ে করলে তো চারে খাওয়া যাবে না, আমি তো ছোটবেলাতে চারেই খাইছি, আমি তার জন্য এই বাড়ি বিয়ে করবো এই চারে খাওয়ার জন্য।
না না, অন্য বাড়ি বলে না, ওইখান দিয়ে তোমাদের বাড়ির আশেপাশে যেগুলো বাড়ি ঘরগুলো ছিল সবাই চারেই খেত ওইখান দিয়ে।
এই চুপ, আর একটা কথাও শুনবো না। এইবার তুমি বগুলায় গেলে মার খাবো আজকে, হাঁটুরে মার খাবা।
ওখানে সবাই চারেই খাওয়া দাওয়া করতো, চারে খেত, হাত ধুতো, ওর মধ্যেই চান করতো, ওর মধ্যেই গরুকে খাওয়াতো, ছাগলকে খাওয়াতো, নিজেরাও খেত সবাই মিলে।
এইবার আর আমি কিছু বললাম না। এবার যারা যারা ভিডিওটা দেখো আমাদের পাড়ার এবার বদনাম করেছে, পাড়ার সবাই এবার ইনি আসছে পুজোর সময়, সবাই কিন্তু সবাই চান না কি কি রেডি করবে তোমার জন্য, দেখো না, দেখো তুমি।
চার রেডি করে রাখবেন। চার বুঝতে পারিনি অনেক গরু খায় না, এরকম বড় থাকে, আগে থাকতো মাটির হতো, আর এখন সিমেন্ট দিয়ে বানায়, বড় করে রাখে, ওর মধ্যে যাতে বিচলি টিচলি কুচিয়ে মুচিয়ে দিয়ে দিয়ে খাবার দাবার খাওয়া যায়, সেগুলোকে চার বলে।
না এবার এত কথার পরে এবার ওই যেই গানটা করছিলে একটু আগে, ওই ধ্রুবতারা নাকি ওই গানটা করো।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা, জবাব কিছুই তার দিতে পারি নাই, তবু পথ পানে চেয়ে গেছে এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। আমার চতুর্পাশে তাই দেখি কাছে এসে নিসর্গ আমার বাবা খেলছে বল দিয়ে, বল দিয়ে সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তুমি সবসময় দিশাহারা। আর আমি একটা গবেষণা করেছি জানো, এই যে এইগুলো কিন্তু এই স্পাইডার গাছের ফুল জানো। এই যতগুলো গাছ দেখেছি, এই গাছের এই ডালগুলো ছাড়া এই যে ভিতর থেকে বেরোয় না, এটা কিন্তু ফুল বেরোয়। এই ফার্স্ট আমি দেখলাম কোনো গাছের মানে পাতার মতনই ফুল হয়, এটা কিন্তু ফুল।
সব জানতা কবিতা মাসি।
না না সত্যি, আপনারা যদি কমেন্ট করে জানাবেন তো। দেখুন এটা পুরো আলাদা, পুরো ওইখান ভিতর, দাঁড়াও, ভিতর থেকে ওরকম বেরিয়ে পিছন দিয়ে দিল কিসের জন্য? খুব শয়তান লোক।
এটা কি বলো তো?
এটা কি তুমি জানো?
হাত পাতো, হাত পাতো, দেখো দেখাচ্ছে একটা জিনিস, দেখো দেখো, হাত পাতো না, এরম পাতো, ম্যাজিক দেখাবো।
না না সরো, না ম্যাজিক দেখবো না, আমি ম্যাজিক দেখবো না, আমি ম্যাজিক দেখাই। তুমি যখন একটু পরে যাইব, তুমি যখন একটু পরে শুয়ে থাকবা, তখন ওই স্কেলটা দিয়ে আমি তোমার ম্যাজিক দেখাবো। আজকে শুলে পরে এই তো অফিস থেকে এসে শোয় আর রাত্রেবেলা উঠে ঘুমের থেকে।
ঠিক আছে ঠিক আছে, না ফোন রাখো, দিক যাও। এটা কি বলো তো?
এটা হচ্ছে বানানা,
বাংলায় কি বলে বলো তো?
কলা।
তুমি আমার চেলা।
চুপ।
এবার আমরা এখন ফুলুরি বানাবো।
একটু আগে ভাত খেলো, ও একটু আগেই খাইছো ভাত, সেই ভাত খেয়ে এখন আবার ফুলুরি বানাবে।
অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, ফুলুরি বানাবো। চলো এখানে নিয়ে আসো, দেরি করো না, টক টক নিয়ে আসো, চলো চলো চলো।
দাঁড়াও, আর অনেকে এর আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ফুলুরির রেসিপিটা দিতে, তাই আজকে দিয়ে দেবো।
ফুলুরি রেসিপি আবার কি? এই যে এইগুলো দিতে হয়, বেসন বেসন বেসন, ও দিক বেসন এগুলো।
এগুলো কি বলো, মানুষ তো আটা ময়দা দিয়ে দেবে। কত দিচ্ছ, এরপরে তো গুলাতে গিয়ে আবার দিবা অনেকখানি। গুড লাইফের বেসন। এটা হলো বেকিং সোডা, কুকিং সোডা। দেখাও, আরে দেখাও না তো কিছু।
এই যে কুকিং সোডা, এই যে কুকিং সোডা একটু দিলাম, এই যে কুকিং সোডা দেখালাম।
এরম তোমার রান্নার চ্যানেল থাকলে তো সুপার ফ্লপ হয়ে যাবে। কুকিং সোডা, কুকিং সোডা দিয়ে দিলে একটু, কতখানি দিলাম?
কুকিং সোডা দিলাম।
2 চিমটি,
দিলাম, অল্প একটু দিলাম, আর একটু লাগবে হয়তো।
হাফ চামচ। এই যে হিং, চোখে দেখো, এই যে নিয়ে আসছি তো সব।
কই
এই যে এবার দেবে হিং।
এই যে হিং, হিং,
হিং যে কি ভালো খায়, কৌটা ধরে দিয়ে দাও, কৌটাই দিয়ে দাও।
হিং,
এই যে আর একটু বেসন দিচ্ছি,
এই যে আর একটু বেসন দিচ্ছি। এবার লবণ কতটা দেবো আইডিয়া করে, এতটা আর একটু দেবো?
দাও, হ্যাঁ ওটুক তো লাগবে, দাও। ব্যাটারটা বানানোর পরে একটু বা হাত দিয়ে টেস্ট করে দেখবা, তাহলে বোঝা যায় যে লবণ হয়েছে না হয়নি। এবার একটু হলুদ লাগবে না?
দাও, সামান্য একটু দাও,
এই যে একটু হলুদ দিয়ে দিলাম,
দাও, বেশি দিও না। হ্যাঁ,
বেশি দিইনি আমি, তোমার মতন কিছুই বেশি দিই না। এইবার এর মধ্যে জল, এটাকে আগে এটা ভালো করে কি মিক্সড করে নিতে হবে।
জল দিয়ে অনেকক্ষণ ফাটাতে হবে। মিক্স করে নিলাম একটু।
এইবার এটা জল দিয়ে ফাটাবে, ফাটানোর সময় এবার দেখাচ্ছি।
এই যে ফাটানো শুরু হয়েছে। এবার ভালো করে ফাটানো হয়ে গেলে পরে জল টেস্ট হবে, মানে জলের উপরে দিয়ে দেখতে হবে ভাসে কিনা।
তুমি হাঁপাচ্ছ কেন?
হাঁপিয়ে গেছি ফাটাতে ফাটাতে।
তুমি কিন্তু একটা ফ্লোরের দোকান দিতে পারো, ভালোই চলবে।
ভালো করে কিসে?
তেল দিয়ে দাও কড়াইতে।
ঠিক আছে, দেখি ভালো লাগছে ফুলুরি ফাটিয়ে।
কি?
এটা কিন্তু ফেটাতে ফেটাতে একবার সাদা সাদা রং হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ হুম,
পুরো সাদা হয়ে গেছে। এবার এটা টেস্ট করে দেখবে। এই যে জল নিয়েছি, আর জলের মধ্যে যদি ডুবে যায় তাহলে হবে না, তাই তো?
এই যে জল ডুবে গেলে হবে না, ডুবে গেলে আবার করতে হবে।
আর ডুবে যদি না যায় তাহলে হয়ে গেছে।
এই যে ভেসে ভেসে গেছে, তার মানে হয়ে গেছে।
বাহ, হয়ে গেছে, ডুবে নি তো, এই যে ভাসা, তার মানে ফুলুরির ব্যাটারটা রেডি।
হ্যাঁ ভেসে গেছে, হয়ে গেছে।
এই যে এইবার তেল গরম দিয়ে দিয়েছি, আর এই যে তেল গরম দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দেবে।
এবার কি করতে হবে এর মধ্যে? লঙ্কা, লঙ্কা।
আর এবার লঙ্কা দিতে হবে। লঙ্কা দিয়ে এটা মাখানো হয়ে গেছে, আর তেলও গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এখন এর মধ্যে দিয়ে দাও। এত ছোট দিচ্ছ না, ঠিকই আছে, দিয়ে দাও। এইবার দেবে বেসন, গোল গোল
গোল
গোল। একটু কিন্তু আস্তে আস্তে গ্যাসের ওভেনটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ ভেতরটা নাহলে সিদ্ধ হবে না।
গোল গোল
আর আরেকটু তেল দিলে ভালো হতো, কিন্তু আমাদের আজকে আর তেল মানে নেই, কম আছে।
গোল।
ফুলুরির দোকান দিলে কিন্তু ভালোই চলবে। এই যে রেডি হয়ে গেছে এক থালা ফুলুরি। আর খেতে কেমন টেস্ট হয়েছে সেটা খাওয়ার পরে আপনাদের দাদাভাই বলবে, নিজে বানিয়েছে, দেখি আজকে কেমন বলে। এই যে আমার বর গরমে ঘেমে জামা খুলে ফেলেছে, তাই এখন এই যে ফুলুরি খাচ্ছে। কেমন হয়েছে টেস্ট?
ভালো।
নিজে বানালে সেটা ভালোই হয়, তাই তো?
হুম,
ঠিক আছে, খাও তাহলে, ঘেমে গেছে, তাহলে খাওয়ার পরে আবার কথা হবে, তাই তো?
এই যে কি যেন ফুলুরি, ফুলুরি কেমন খেলাম?
খুব ভালো, দারুণ।
হ্যাঁ বাবাই, ফুলুরি কেমন খেলাম? ভালো। ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ, এখন এসির জন্য এসি চলছে।
ঠান্ডা হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে রেডি হয়ে চলে এসেছি। আর এখন আমরা যাচ্ছি একটু বাইরে, কারণ নিসার্গ আজকে অনেকদিন পরে সাইকেল চালাতে যাবে। এর আগেও একদিন যেতে বলেছিলাম, যাইনি সেদিন। আজকে নিসার্গকে নিয়ে যাচ্ছি। আজকে শনিবার ছুটির দিন, তাই তো? তার জন্য আজকে নিসার্গ এখন একটু যাবে সাইকেল চালাতে, আর আমিও যাবো সাথে। আর আসার সময় নিসার্গকে চুলটা কাটিয়ে নিয়ে আসবো, অনেক দিন হয়ে গেল চুল কাটেনি। আর আপনাদের দাদাভাই প্রত্যেক দিনের মতন আজকেও দেরি করছে, এখনও রেডি হচ্ছে না, কোথায় গেছে কি জানো। ঠিক আছে চলুন তাহলে, আর আপনার দাদাভাই আসলে দেখাচ্ছি। দেখি তো কি করে, এই যে মালটা কি করে দেখি। মালটা কি করছো?
কি বাতাস হচ্ছে?
তাই এই তো মাথায় অল্প কটা চুল, আছড়াতে আছড়াতে তো সারাদিন কাটায় দাও। হ্যাঁ, আর তুমি কি দিয়ে মুছছো?
দিয়ে মুছি
আমার নাইটি দিয়ে? আমার ধোয়া নাইটি দিয়ে
এসিটা মুছবো, তোমার নাইটি দিয়ে এসি মুছবো।
কি মুছলা তাই ভালো করে বলো। জল নামছে এই চুলের জেল।
কি তুলে দিন ঠিক দিনই। চলো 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 তাহলে চলো, রাত করো না।
চলো না, তুমি কি মুছলা?
তুমি শুধু ডিস্টার্ব করো, তুমি শুধু বিরক্ত, তোমার একটা বিরক্ত।
তোমার কপালে ওইটা কি হয়েছে? কি বিরক্ত মনে যেন থাকে, মনে যেন থাকে।
হ্যাঁ তোমার বিরক্ত।
চলো, আপনাদের দাদা ভাই আর নিসার গেল সাইকেলে, আর আমি যাচ্ছি টোটোতে।
এই যে এসে গেছি আমরা বিসর্জনের ঘাটে, এখানেই সব থেকে ফাঁকা হয়। ওই যে নিসার্গা নিসার্গা বাবা আগেই চলে এসেছে, নিসার্গা নিসার্গা বাবা। আমরা আজকে ভালো করে সেজে গুজে আসলে শর্ট ভিডিও করতে পারতাম না। এই দেখো এই জায়গা কি সুন্দর ফাঁকা জায়গা, এই ভিতরে ভিতরে, তারপরে দেখো ওই ঝাউবনের ভিতরে কি সুন্দর। এর পরের দিন নিয়ে আসবো।
অনেকগুলো শর্ট ভিডিও এখানে।
হ্যাঁ, তো রাজি হয়ে যায় আমার বর তাড়াতাড়ি, যা বলি তাই শুনে, কত ভালো বর।
টিটোরে ফোন করছি, টিটো ভাই আসবে কি না জানি না।
কেমন লাগছে আজকে সেখানে?
গরম লাগছে না, সাপ খুব থাকতে পারে।
চলো একটু ঝাউবনের ওই জায়গায় যাই, ঝাউবনটা ভালো লাগছে দেখতে। দেখো ওই জায়গাটা দেখে আসি যে শর্ট ভিডিও করা যায় নাকি।
চলো।
এই যে আমার সোনা ছেলেটা, আমার দাও সোনা। আরে বাবা, নিসার্গের ঘড়ির না আজকে একজন লিঙ্ক চেয়েছে ভিডিওতে।
ওই রেডমি মুভি লিখলেই লিখে চলে আসে, রেডমি মুভি লিখলেই চলে আসবে।
ও বলে দাও, বলে দাও কি রেডমি মুভি।
হ্যাঁ, রেডমি মুভিও আছে, রেডমি ওয়াচ মুভি এরকম কিছু লিখলেই চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে, ওটা লিখে দেবে তাহলে চলবে। চলো আমরা একটু ওই ঝাউবনে দেখে আসি।
যে ওনা সাপ খুব থাকবে, বিষধর সাপ থাকবে, বিষধর।
এখানে আসো, এইটার এই পাশে আসো, সাপকোপ নাই। তোমার থেকে বিষধর কি আর হতে পারে কিছু?
তুমি?
হ্যাঁ আমি তো মোটেই না। দেখেছো কি সুন্দর ঝাউবন পেছনে, এখানে একটা আমার শর্ট ভিডিও।
কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম।
ওই দেখো তোমার পিছনে সূর্য লুকাছুপি খেলছে।
প্রচুর গরম, প্রচুর গরম, প্রচুর গরম।
গরম তো থাকবেই, গরমের দিন বলে কথা, কিন্তু সুন্দর জায়গাটা বলো,
হ্যাঁ, ভালোই জায়গাটা সুন্দর।
ভালো সুন্দর জায়গা।
একটু ঠান্ডা ঠান্ডা হলে আবার ঝাউবন থাকবে না, এই আরো সমস্যা। শীতের দিনে ঝাউবন থাকবে না, গরমের দিনে ঝাউবন আছে, কিন্তু গরমের দিনে প্রচুর গরমও আছে।
সূর্য মামা এক্ষুনি অস্ত চলে যাবে। আর ওই যে আসছে আমার নিসাক সোনা, চলে গেল। নিসাক অনেকক্ষণ সাইকেল চালিয়েছে। এই যে
গরমে ঘেমে গেছি আমরা সবাই। একটু বাতাস ছাড়ছে না তো, হাওয়া ছাড়লে।
খুব গরম আজকে। এর আগের দিন কি ভালো লাগছিল বলো,
কোচবিহারের ওয়েদার কিন্তু খুব, মানে খুব বাজে ওয়েদার। আমরা আসার পর ভালো ওয়েদার পাইনি এখনো, প্রচন্ড ভাবসা গরম, গরমে জলে
ভাবসা গরম। হ্যাঁ গরমে ঘেমে জল হয়ে গেছে।
একদম ঘেমে জল।
আজকের মতন নিসারকে চালানো হয়ে গেছে, আর এখন আমরা যাব সেলুনে। পুরো গরমে পুরো ঘেমে গেছি বলো, জল হয়ে গেছি। চলো আমি আর নিসারকে এখন টোটোতে যাচ্ছি, ওই যে পেছনে। এই যে আমরা সেলুনে চলে এসেছি, আর আপনার দাদা ভাই নিসার দুজনেই চুল কাটবে আজকে। যাও, আগে নিসারকে কেটে দেবে।
আগে সেলুন কাটবো, তারপর মানে উপর দিকে উঠিয়ে নেব।
সেলুনে গান চলছিল, আর আপনার দাদা ভাই আর যে সেলুনের মালিক ছিল দুজনে মিলে গানের সাথে গান মানে তাল দিচ্ছিল, আর এদিকে নিসারকে চুল কাটছে। এই যে সেলুনের মালিকের এত পছন্দ হয়েছে আপনাদের দাদাভাইকে, প্রথমে সিরাম দিয়ে দিল চুলে, তারপরে আবার বডি এরকম মাসাজ করে দিচ্ছে, না করছিল কিন্তু কিছুতেই শুনছিল না। আর এইদিকে আমাদের নিসার্গের চুল কাটা শেষ, কমপ্লিট। আর এই যে আপনার দাদাভাই এবার বসে গেছে। আপনার দাদাভাই বললো তোমরা বাড়ি চলে যাও, আমি একটু পরে আসছি। এই যে আমি আর নিসার ঘরে চলে এসেছি, আর আপনার দাদাভাই বললো যে তোমরা চলে যাও, আমি চুল টুল কেটে তারপরে আসছি। আর এত গরম ছিল আজকে বাবা, নদীর পাড়েও গরম, ওই দশমীর ঘাটেও গরম, সব জায়গাতে খুব গরম। ঠিক আছে, তার ড্রেস চেঞ্জ করে নিই আর নিসাকে চান টান করি, আবার ফিরে আসছি। ড্রেস চেঞ্জ করে এখানে বসে আছি। নিসার গেছে বাথরুমে চান করতে। চান করতে গেলে আমি সবসময় এখানে বসে থাকি, একা একা যাই তো ভেতরে। হয়ে গেছে, ঠিক আছে আসো। এই যে চলে এসেছে আপনার দাদাভাই চুল কেটে।
এই যে এটার মধ্যে আছে হলো পাঠা, পাঠারে পাঠা খাবে নাকি পাঠা?
না করলাম কতবার আজকে খেও না, কালকে খেতে পারতাম।
আর এটার মধ্যে আছে বড় বড় সাইজের দুটো ইলিশ মাছ।
কাটে নিয়ে আসছো?
হ্যাঁ, কেটে নিয়ে এসেছে দুটো বড় বড় সাইজের ইলিশ মাছ, সর্ষে ইলিশ,
আমি ওই যে
বাবা
সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ। মা অসুস্থ ছিল, ফুলুরি খেয়ে মার অবস্থা টাইট হয়ে গেছিল। দুইখানা ইলিশ মাছ বড় বড়।
দেখি ঢালো।
এই যে মাছ, এটা হলো মাছ আর মাংস এটা।
হ্যাঁ কি জানো,
ওই দেখি কেমন ইলিশ, সত্যি সত্যি ইলিশ, ইলিশটাকে ঢালো দেখি, দেখার জন্য।
ইলিশ মাছ এই যে পিস দেখলেই বোঝা যাচ্ছে।
কই?
ওই যে, হ্যাঁ
বাবা, দারুণ মাছ রে,
হ্যাঁ
ভালো।
দারুণ মাছ।
দেখি
ডাকা কটা সেইটা দেখা,
নারকেল, নারকেল, নারকেল।
বাবা
কাকা যে কতগুলো দেখ,
দেখি,
তিনজন পর পর ইলিশ মাছ খেয়ে যাও, তুমি যাও, চারজন পর পর ইলিশ মাছ।
আর এত বড় বড়
ওইটা দেখো, বড় পিসটা দেখাও, ওইগুলো দেখো সব সাদা সাদা একদম।
দেখ দেখি সরো, ইলিশ মাছ খুশি। দেখি দেখো, ওই দেখি
দারুণ মাছ, দেখ দেখ রে,
আরেকটা আছে, দাঁড়াও, দুটো তো।
সাদা।
দুই দিকে একই রকম।
ওই দেখো আরেকটা দেখো, ওই দেখো, ওইটা দেখো না, এক্সে মার্কার এক, ওইটা আরো
দেখি দেখি, বড়
একটু ভিডিও করে দিতাম।
ভালো।
বাবা, ইসে কাঁচা মাছ তো
নতুন এসে কয়দিনের মধ্যে এসে কালকে এসে বলে, কালকে বলে।
না, আজকে ঢুকছে, আজকে আসছে।
হ্যাঁ,
নিসার কয়দিন ধরে ইলিশ মাছ ভালো খায় না,
মনে হয় 2-3 হাজার টাকার কাজ না কম না,
ভালো খাচ্ছে না, খায় না
ভালো খায় না।
বল 3,000 টাকা কম না।
কেন দাদা? ওর মনটা কিরম যেন। মাংস আছে তো তোমার,
মাংস আছে বাবা,
মাটন আছে, খাবে না?
ও মাংস খাবে না, পরোটা খাবে, সকালে বলে রাখছে। বাহ, পুরো সাদা চকচক চকচক করছে, সুন্দর।
হুম,
রূপালি ইলিশ বলে না।
হ্যাঁ, আজকের ইলিশগুলো সব থেকে সুন্দর, মানে যেই কয়দিন নিয়ে আসছে না, আজকেরটাই সব থেকে দেখতে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
ইলিশ মাছ, মাছের রাজা, খেতে লাগে ভারী মজা। দুদিন ধরে ভিডিওতে কমেন্ট পড়তে পারিনি, তাই নেক্সট ভিডিওতে দুদিনের ভিডিওতে যাদের কমেন্টটা সব থেকে ভালো লেগেছে তাদের কমেন্ট দুটো পড়ব। ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, এখন মাংস রান্না হবে আমাদের। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.